আমার বউ অনেক লক্ষ্মী, সহজ সরল একটা মেয়ে। তখন সে আমার কাছে ছোট্ট একজোড়া কানের দুলের আবদার করেছিল। বিয়ের সময় আমি তাকে কোনো স্বর্ণ অলংকার উপহার দিতে পারিনি, তাই এবারে চাওয়াটা আমার কাছে তেমন একটা কঠিন ছিল না। ভালো কামাইও করতাম। যেদিন দেশে ফিরলাম একজোড়া কানের দুল কিনে নিয়ে আসলাম। বাসায় ফিরে দেখলাম আত্মীয় স্বজন সবাই উপস্থিত, কার জন্য কি এনেছি সেটা দেখার জন্য। সবাইকে যখন গিফট দিচ্ছিলাম তখন আমার আম্মা বলল, তোর বোনের জন্য কোনো স্বর্ণের অলংকার আনিসনি? কেন জানি আমি তখন বলতে পারলাম না যে আমার বউয়ের জন্য আমি কানের দুল এনেছি, সেটা ওর হাতেও দিতে পারলাম না। আম্মা যদি জানে বোনের জন্য কানের দুল না এনে বউয়ের জন্য এনেছি, তাহলে আম্মা কষ্ট পাবে। আমি আর কোনো কথা বললাম না। সবার জন্যই টুকটাক জিনিসপত্র এনেছি। বোন, বোনের জামাই, মা বাবা সবার জন্য গিফট এনেছিলাম। ছোট মেয়েটার জন্য এক বক্স চকলেট এনেছি, পুতুল, খেলনা এসব এনেছি। সবার জন্যই কোনো না কোনো উপহার এনেছি, যাতে করে কেউ মন খারাপ না করে। রাতে যখন স্ত্রী আর আমি ঘুমাতে গেলাম তখন কানের দুল জোড়া বের করে ওর হাতে দিয়ে বললাম, শোনো, কাউকে বলো না কিন্তু আমি তোমার জন্য এই কানের দুল জোড়া এনেছি। আম্মা শুনলে কষ্ট পাবে। আপার জন্য আমি স্বর্ণের কিছুই আনতে পারিনি। আমার স্ত্রী বোকা শোখা মানুষ, খুব খুশি হলো, কিন্তু ঝামেলা বাঁধলো আমার ছোট মেয়েটাকে নিয়ে। সে হঠাৎ করে বলে উঠল, মাকে তুমি গিফট দিয়েছো, ফুপিকে ফুপা গিফট দিবে, এতে দাদি কেন কষ্ট পাবে? আমি আর আমার স্ত্রী দুজনে চুপ করে ওর মুখের দিকে তাকিয়ে রইলাম। আমি আমার স্ত্রীর হাত থেকে ধাপ করে কানের দুলজোড়া নিয়ে সোজা বেরিয়ে গেলাম। আমার স্ত্রী একটু অবাক হলো, কিন্তু দিয়ে দিল। রুম থেকে বেরিয়ে সোজা চলে গেলাম মায়ের ঘরে। গিয়ে বললাম, আম্মা দেখো, তোমার বৌমার জন্য আমি কানের দুল এনেছি। আম্মা তো খুব রেগে গেল। আম্মা ভুরু কুঁচকে বলল, বউয়ের জন্য আনতে পারছিস
আর বোনের জন্য আনতে পারলি না? তখন আমি মুখ খুললাম।
আম্মা, আপার বিয়ে না হলে আমি তার জন্য আনতাম। তাছাড়া বউকে তো বিয়ের সময় কিছুই দেই নাই, আপাকে তো অনেক কিছুই দিয়েছি। শ্বশুর বাড়ি থেকেও দিয়েছে, দুলাভাইও দিয়েছে, আবার আমাদের বাড়ি থেকেও দেওয়া হয়েছে।
দিয়েছে।
এখন থেকে যা দেওয়ার দুলাভাই দিবে, যেভাবে আমি আমার বউকে দিব সেভাবে দুলাভাই আপাকে দিবে। বউ আর বোনের মধ্যে তফাৎ আছে আম্মা,
তুমি রাগ করলেও আমার করার কিছুই নাই।
কারণ আমার দায়িত্ব আছে, যেভাবে দুলাভাইয়ের দায়িত্ব আপাকে দেওয়া। এই বলে রুম থেকে বের হয়ে চলে আসলাম।
রুমে এসে আমার স্ত্রীর হাতে দুলের বাক্সটা দিলাম।
কি হলো, কানের দুলজোড়া নীলা আবার ফেরত আনলা যে? আমি বললাম, পছন্দ হয়েছে কিনা সেটা আগে বলো। আমার বউ বলল, হ্যাঁ অনেক পছন্দ হয়েছে। আর কানের দুলজোড়া বের করে আমার বউয়ের হাতে দিলাম। আয়নায় গিয়ে দুলগুলো কানে পড়ছিল। সেদিন তাকে অনেক খুশি মনে হচ্ছিল। আমার ছোট মেয়েটা বলতেছিল, মা তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আসলে আমরা ছেলেরাই সবকিছু কঠিন থেকে কঠিনতম করে ফেলি। যদি আমরা আমাদের এই মন মানসিকতা পরিবর্তন করতে না পারি, তাহলে ঘরের বাকি মানুষগুলো কিভাবে এগুলো থেকে পরিবর্তন হবে? বিয়ে মানে অনেক বড় একটা দায়িত্ব, অর্ধাঙ্গীকে খুশি রাখার দায়িত্ব।
সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে আমি কি কি করেছি আজকে সেগুলোই আমি শেয়ার করেছি। আমার আজকে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে।
সবাই আমার পাশে থাকবেন, আইডিটা ফলো করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।